সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশ ছেড়ে পালালেন হাসিনা রেহানা। শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টার শিগগিরই নয়াদিল্লিতে অবতরণ করবে। প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, হবে অন্তর্বর্তী সরকার, জানালেন সেনাপ্রধান। সেনাপ্রধানের বৈঠকে ছিলেন না আওয়ামী লীগের কোনো নেতা। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফের বাড়িতে হামলা, ব্যাপক ভাঙচুর। ধানমন্ডিতে আসাদুজ্জামান খানের বাসায় হামলা। শাহজালাল বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ। লক্ষ্মীপুরের সংঘর্ষে ছাত্রলীগ যুবলীগের ৮ নেতাকর্মী নিহত। আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে আগুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দেশ ছেড়ে পালালেন হাসিনা রেহানা। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালালেন শেখ হাসিনা ও শেখ রেহানা। আজ সোমবার বেলা ২:৩০টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টার শিগগিরই নয়াদিল্লিতে অবতরণ করবে। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টার শিগগিরই কড়া নিরাপত্তায় ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবতরণ করবে। তিনি সেখানে অবস্থান করতে পারেন কিংবা লন্ডনেও যেতে পারেন। প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, হবে অন্তর্বর্তী সরকার, যা জানালেন সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশে একটা ক্রান্তিকাল চলছে, সব রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ করেছিলাম, আমরা সুন্দর আলোচনা করেছি। সেখানে সিদ্ধান্ত নিয়েছে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীন দেশের সব কার্যক্রম চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণভবন অভিমুখে যাত্রা কর্মসূচি ঘিরে উত্তেজনার মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এ পরিস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনার পর বিকেল ৪টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান বলেন, আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে ওনার সঙ্গে কথা বলবো, তার সঙ্গে আলাপ আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে।
সেনাপ্রধানের বৈঠকে ছিলেন না আওয়ামী লীগের কোনো নেতা। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করছেন bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তবে ওই বৈঠকে আওয়ামী লীগের কোনো নেতা ছিলেন না। বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য জানান সেনাপ্রধান। তিনি জানান, বৈঠকে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে। এখানে আজকে জামায়াতের আমির ছিলেন, বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতারা এখানে ছিলেন, সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল ছিলেন, জোনায়েদ সাকিও ছিলেন, এখানে আওয়ামী লীগের কেউ ছিলেন না। তিনি বলেন, ছাত্রদের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যায়নি। ছাত্ররা শিক্ষক আসিফ নজরুলকে শ্রদ্ধা করেন, তাকে অনুরোধ করেছেন যোগাযোগ করতে। ইতোমধ্যে আসিফ নজরুল একটি ভিডিও বার্তা দিয়েছেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফের বাড়িতে হামলা, ব্যাপক ভাঙচুর। bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া ৩ আসনের সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের কুষ্টিয়ার বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছে আন্দোলনকারীরা। রোববার সন্ধ্যা 6:30টার দিকে শহরের পিটিআই সড়কের বাড়িতে এ হামলার ঘটনা ঘটে। এ তথ্য নিশ্চিত করেছেন police super Mohammad Alamgir Hossain. Police ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, রোববার বেলা 11টা থেকে আন্দোলনকারী কয়েক হাজার ছাত্র জনতা শহর দখলে নেয়। এ সময় শহরে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে দেখা যায় না। পুলিশের উপর হামলা চালালে তাদের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় শহরের বিভিন্ন এলাকাতে সংঘর্ষ চলে। এভাবে পুলিশের সদস্যরা একাই 6:30 পর্যন্ত আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে মাঠে কাজ করে। সন্ধ্যা 6:30টার দিকে হঠাৎ করে শহরের পিটিআই সড়কে হানিফের বাড়িতে হামলার ঘটনা ঘটে। ধানমন্ডিতে আসাদুজ্জামান খানের বাসায় হামলা। রাজধানীর ধানমন্ডির স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় হামলা ও ভাঙচুর করছেন আন্দোলনকারীরা। আজ সোমবার দুপুর 3:30টার দিকে এ দৃশ্য দেখা যায়। এ সময় ফটক ভেঙে হাজারো আন্দোলনকারী স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় ঢুকে পড়তে দেখা যায়, ভেতরে ভাঙচুরও চলছে। এদিকে আজ বেলা 2:30টার দিকে দেশ ছেড়েছেন শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা। এরপরেই গণভবনে ঢুকে পড়েছেন হাজারো মানুষ। সেখানের উল্লসিত ছাত্র জনতার স্রোত দেখা যায়। শাহজালাল বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ। সোমবার বিকেল 5টা থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ রয়েছে বলে জানিয়েছেন বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম। তিনি বলেন, সোমবার বিকেল 4:45টার পর থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ রয়েছে। ফ্লাইট চালুর বিষয়ে এখনও কোনো নির্দেশনা পাইনি, পরবর্তীতে নির্দেশনা পাওয়া গেলে জানানো হবে। লক্ষ্মীপুরে সংঘর্ষে ছাত্রলীগ যুবলীগের ৮ নেতাকর্মী নিহত। লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে গোলাগুলি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় আওয়ামী লীগ ও আন্দোলনকারীরা কয়েকটি প্রতিষ্ঠান ভাঙচুর করে। এ ঘটনায় ছাত্রলীগ ও যুবলীগের ৮ নেতাকর্মী নিহত হয়েছেন। এছাড়া শতাধিক আহতের খবর পাওয়া গেছে। এর মধ্যে অনেকেই মুমূর্ষু অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। রোববার বেলা 11:30টায় থেকে শহরের ঝুমুর ও মাদাম ব্রিজ এলাকায় দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে।
আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে আগুন। রাজধানীতে ধানমন্ডি ৩ এতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার কার্যালয়ে আগুন দিয়েছেন আন্দোলনকারীরা। সেখানে এখন স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। সোমবার বিকেলে এ ঘটনা ঘটে। এর আগে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সহিংসতা বন্ধের আহ্বান জানান। তিনি বলেন, জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা আমার উপর আস্থা রাখেন, একসাথে কাজ করে দয়া করে সাহায্য করেন, মারামারি সংঘাত করে আর কিছু পাবো না, সংঘাত থেকে বিরত হন, সবাই মিলে সুন্দর দেশ গড়ছি। কারফিউ প্রত্যাখ্যান করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সরকারের জারি করা কারফিউ প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রবিবার ফেসবুকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এই ঘোষণা দেন। ফেসবুক পোস্টে তিনি লিখেন, এক দফার পর আর তাদের কোনো আদেশ কার্যকর থাকে না, সেজন্য সন্ধ্যা ৬টা থেকে ঘোষণা করা কারফিউকে বাতিল ঘোষণা করা হলো। অসহযোগ আন্দোলন কর্মসূচির কারণে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে রবিবার সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে আগামীকাল সোমবার থেকে ৩ দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। সংবিধান ও আইনের আলোকে কারফিউতে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। সরকারের জারি করা কারফিউতে Bangladesh সেনাবাহিনী সংবিধান ও আইনের আলোকে দায়িত্ব পালন করবে। রোববার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশে চলমান সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির পুনরায় অবনতি হওয়ায় আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। জনগণের জানমাল ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিতে এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সেনাবাহিনী Bangladesh এর সংবিধান ও দেশের প্রচলিত আইনের আলোকে তার প্রতিশ্রুতি দায়িত্ব পালন করবে। এ ব্যাপারে জনসাধারণকে কারফিউ মেনে চলার পাশাপাশি সার্বিক সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এক মুহূর্তের জন্যেও সরকারকে বিশ্বাস করবেন না, আন্দোলনকারীদের উদ্দেশ্যে কর্নেল অলির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উদ্দেশ্যে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমদ বলেছেন, এই নিষ্ঠুর অমানবিক স্বৈরাচার আওয়ামিলিগ সরকারকে এক মুহূর্তের জন্য বিশ্বাস করবেন না। আপনাদের যৌক্তিক দাবি থেকে এক সুতা পরিমাণও সরা যাবে না। রোববার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। আন্দোলনকারীদের উদ্দেশ্যে অলি আহমদ বলেন, আপনারা বেইমান, মুনাফেক, দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, আপনাদের হত্যাকারী এবং গণতন্ত্র হত্যাকারীদের কথায় বিভ্রান্ত হবেন না। তারা বিভিন্ন জনকে বিভিন্নভাবে আন্দোলন নস্যাৎ করার জন্য আপনাদের পিছনে লেলিয়ে দিয়েছে। মনে রাখবেন, Bangladesh এর জন্য এটি দ্বিতীয় মুক্তিযুদ্ধ, আর আমাদের ছাত্র সমাজ, আমাদের ছেলে মেয়েরা আমাদের ভবিষ্যৎ। দেশের ভবিষ্যৎ প্রজন্মের উপর আঘাত এই জাতি কখনো মেনে নেবে না। যে বা যারাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপর আঘাত করবে তাদেরকে অবশ্যই জনগণের সামনে জবাবদিহি করতে হবে। এক দফা এক দাবি স্বৈরাচারের পদত্যাগ উল্লেখ করে তিনি বলেন, সকল বাধা বিপত্তি উপেক্ষা করে সুশৃঙ্খলভাবে আন্দোলন চালিয়ে যাবেন। স্বৈরাচার সরকারের পদত্যাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত কর্মসূচি শিথিল করা যাবে না। নতুন জাতীয় বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে।
বিজয় এবং একমাত্র বিজয়ই আমাদের লক্ষ্য, শাহবাগের সমন্বয়ক নাহিদ। আওয়ামিলিগ দেশে একটা গৃহযুদ্ধ তৈরি করতে চায় বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আমাদের উদ্দেশ্য, লক্ষ্য ও গন্তব্য পরিষ্কার, বিজয় এবং একমাত্র বিজয়ই আমাদের লক্ষ্য। আমরা এখনো সময় দিচ্ছি। সরকার যদি এখনো সহিংসতা চালিয়ে যায়, আমরা কিন্তু গণভবনের দিকে তাকিয়ে আছি। শেখ হাসিনাকে ঠিক করতে হবে। এখনো সহিংসতা চালাবেন, রক্তপাত চালাবেন, নাকি শিক্ষার্থীদের দাবি মেনে পদত্যাগ করবেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আজ রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানীর শাহবাগ মোড় সহ আশপাশের এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। বেলা ৩টার দিকে শাহবাগে বিক্ষোভে যোগ দিয়ে নাহিদ ইসলাম এসব কথা বলেন। ক্ষমতাসীনদের বিরুদ্ধে দেশকে একটা গৃহযুদ্ধের পরিস্থিতিতে ছেড়ে দেওয়ার অভিযোগ করে নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতা যে কোনো মুহূর্তের জন্য প্রস্তুত। আজকে লাঠি তুলে নিয়েছি, যদি লাঠিতে কাজ না হয় আমরা অস্ত্র তুলে নিতে প্রস্তুত। আপনারা প্রতিরোধ করুন, রুখে দাঁড়ান, সন্ত্রাসীদের bangladesh ছাড়া করতে হবে। আমাদের এক দফা দাবি ঘোষণা হয়ে গেছে, এখন আমাদের ভবিষ্যৎ bangladesh এর রূপরেখা ঘোষণা বাকি। আমাদের যদি গুম খুন করা হয়, গ্রেপ্তার করা হয়, যদি ঘোষণা দেওয়ার মতো কেউ না থাকে, আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন। হুঁশিয়ারি দিয়ে নাহিদ বলেন, আর যদি আমার ভাইদের বুকে গুলি করা হয়, আমার বোনদের কেউ আহত হয়, আমরা বসে থাকব না। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে প্রতিরোধ সংগ্রাম কমিটি গঠন করুন। যেখানেই হামলা হবে প্রতিরোধ গড়ে তুলুন। আমরাই সরকারকে মানি না, এখন থেকে দেশের নেতৃত্ব দেবে ছাত্র জনতা। ছাত্র জনতার ঘোষণা চূড়ান্ত ঘোষণা। সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে উল্লেখ করে নাহিদ ইসলাম আরও বলেন, আমরাই খুনি ফ্যাসিস্ট সরকারের বিচার নিশ্চিত করব এই বাংলার মাটিতে। পুনরায় মুঠোফোন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হতে পারে। এ ধরনের ষড়যন্ত্র এবার কোনো কাজে লাগবে না। ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলেও আমরা রাজপথে থাকব। সরকারের পদত্যাগের এই আন্দোলনে আগামীকাল সোমবার মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।